আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে এমন কিছু আয়াত, এই আয়াত কোনো ব্যক্তি যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রোগ দূর করে দেন। কিছু নিয়ম বলে দিব। এই আয়াতগুলাকে আয়াত শিফা বলা হয়। কোরআনুল কারীম থেকে এমন বিভিন্ন সূরা থেকে বিভিন্ন আয়াত ওলামায়ে কেরাম একত্রিত করেছেন এবং বলা হয় এগুলাকে আয়াত শিফা, অর্থাৎ আরোগ্যতা লাভের জন্য, সুস্থতা লাভের জন্য, কঠিন থেকে কঠিন রোগ যদি হয়ে থাকে, ক্যান্সার হয়ে থাকে, হ্যাঁ, তারা যদি এই আমলটা করে আল্লাহ পাক তাদেরকে জীবিত রাখবেন, তাদেরকে সুস্থ রাখবেন। এমন একটা আমল আজকে এই ভিডিওতে বলে দিব। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক দিনী ভাই বন্ধুরা, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। আয়াত শিফা কঠিন রোগ থেকে মুক্তি লাভের জন্য, যাদের রোগ রোগের পর রোগ হয়ে যাচ্ছে, কোনোভাবেই ভালো হচ্ছে না, তারা একটু পেপারের মধ্যে অথবা কোনো কাচের প্লেটের মধ্যে আয়াত শিফা গোলা লিখবেন। এটা লেখার জন্য আলাদা মিশকা আম্বর জাফরান কালির প্রয়োজন এবং একটা কলমের প্রয়োজন। এছাড়া কিন্তু এই কাচের প্লেটের মধ্যে লিখতে পারবেন না। এই দোকান থেকে অরিজিনাল কলম কালি নিয়ে নিতে পারেন। Zero one eight nine six four two six four nine four. আমাকে সম্মানী দেয় এই জন্য বিক্রি করা আর কি। তো এই আয়াতগুলা মাটির পাত্রের মধ্যে, মাটির পাত্রে অথবা কাচের প্লেটে লিখে ওখানে খাবার রেখে অথবা জিহ্বা দিয়ে চেটে যদি আপনি ওই আয়াতটা চেটে খান ইনশা আল্লাহ, অথবা ওই কাচের প্লেটের মধ্যে সামান্য পানি দিয়ে ওই পানিটা খান, আল্লাহ পাকের অশেষ রহমে আরোগ্য লাভ হবে। এটা ওলামায়ে কেরামের বাতলানো একটা পদ্ধতি। অথবা প্রত্যহ ফজরের নামাজের পরে এই আয়াতগুলা একুশ বার পড়ে ফজরের পরে শুধু ফরজ নামাজের পরে রোগীর শরীরে ফু দিবেন। আয়াতগুলো হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।